আমি জয়শ্রী নিয়ে চলে এলাম তোমাদের মাঝে আমার একটা ভিডিও, যেটা স্মৃতির খাতায় আমি যোগ করে রাখলাম। তো প্রথমেই আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি আমার ব্যালকনির কিছু গাছ, যেগুলো আমি ভীষণ ভালোবাসি। এই গাছগুলো দেখো কত সুন্দর ফুল দিয়েছে, আর গাঁদা গাছের ফুলগুলো অনেক মানে অনেকটাই বড় হয়েছে। কিছু কিছু গাছে ভালোই ফুল এসে গেছে, আর কিছু গাছ গাছে এখনও পর্যন্ত আসেনি। দেখো এখানে কয়েকটা আরও গাঁদা গাছ আছে যেগুলো পরে লাগানো হয়েছে, তো সেই কারণেই ওই গাছগুলোতে ফুল আসেনি। আর ডালিয়া গাছটাতেও দেখো অনেকটাই বড় হয়েছে, কিন্তু ফুল এখনও আসেনি, হয়তো দেরি হবে কারণ গাছটা আরও লম্বা হবে। তো মোটামুটি আমার গাছের ফুল খুব সুন্দরই হয়েছে, এতটাও আশা করিনি, যেহেতু আমার এই ব্যালকনিটা খুব ছোট্ট, গাছ করার পক্ষেও ঠিক মানে বড় না, বা রোদটাও ঠিকঠাক আসে না, সকালের দিকটা থাকে, বেলা হয়ে গেলে আর দুপুরের মানে দুপুরের পর থেকে এখানটা রোদ পায় না। ভেবেছিলাম গাছ তো হবেই না, কিন্তু তাও মোটামুটি ভালোই হয়েছে। কিছু অনেকগুলোই গাঁদা গাছে দেখো এখনও ঠিক ফুল আসেনি, তো এই গাছগুলো পরেই লাগানো হয়েছে। চন্দ্রমল্লিকা গাছগুলোতে কুঁড়ি এসেছে, তো খুব আশা করছি খুব তাড়াতাড়ি ফুল এসে যাবে, ধরে যাবে। তোমার সাথে চন্দ্রমল্লিকার কী কালার হয় সেগুলো শেয়ার করব। তো সকালবেলায় ব্যালকনিতে এসে গাছগুলোতে একটু আগে জল দিয়ে নিলাম। আর আমার এই করলা গাছটা দেখো মনে হচ্ছে হবে না, অনেকটাই আশা করেছিলাম খুব সুন্দর করলা গাছটা যখন হয় তোমার সাথে শেয়ার করেছিলাম, কিন্তু এই গাছটাতে দেখছি পোকা লেগে গেছে জানো তো। ছোট ছোট অনেক করলাই ধরেছে, কিন্তু মনে হচ্ছে না হবে বলে, মনে হচ্ছে গাছটা নষ্টই হয়ে যাবে। আর তলার দিকে গোড়ার দিকে পাতাগুলো জানো তো কীরকম হলুদ হলুদ হয়ে গেছে, জানি না কি হবে। তো হলে তো খুব ভালোই লাগতো, কিন্তু মনে হচ্ছে না করলা গাছটা আর মানে ঠিকঠাক হবে বলে। তো পোকা লেগে গেছে গাছটার মধ্যে, ওই জন্যেই আমার মনে হচ্ছে হবে না। আর আমার এই গাঁদা ফুলগুলো দেখো কত বড় বড় হয়েছে, কি সুন্দর হয়েছে না। তো চলো যাওয়া যাক এবার রান্নাঘরে। অনেক দিন আগেই সেই পুঁই মিটুলি এনেছিলাম বাজার থেকে গিয়ে বাবার সঙ্গে, ওটা অনেক দিন পরই রান্না করছি। দেখো এখানে ডাল ফোড়ন দেবো, তো সেই কারণে ডালের ডালটা সেদ্ধ করে নিয়েছি। মুগ ডাল, এটা টমেটো দিয়ে তেজপাতা দিয়ে মুগ ডালটা সেদ্ধ করে নিয়েছি। এখানে ফোড়নটা দিয়ে নিলাম। আর ওইদিকে আমি করছি পুঁই মেটুলিটা। তো পুঁই মেটুলি আমাদের বাড়িতে প্রথম এলো, মানে প্রথম আমি রান্না করছি, জীবনে কখনো এই রেসিপিটা আমি করিনি, মানে পুঁই মেটুলি রান্নাটা কখনো করিনি। মানে কাল রাত্রির থেকে, আগের দিন রাত্রির থেকে আমি অনেকের ভিডিও দেখেছি পুঁই মেটুলি রেসিপি ইউটিউবে, যে তারা কীভাবে কেমনভাবে রান্না করছে বা কী কী মশলা দেয় বা কী সবজি দেয়। আমার কিছুটা কিছুই জানা ছিল না, মানে আমি কখনোই এই পুঁই মেটুলিটা খাইনি। মানে একবার খুব ছোটোবেলায় পাশের বাড়ি থেকে এক কাকিমা আমাকে দিয়ে গিয়েছিলো পুঁই মেটুলি, তো খেতে আমার এত ভালো লেগেছিলো, খুব ভালো লেগেছিলো। তো আমাদের বাড়িতে এটা হতোই না এই রেসিপিটা। তো পুঁই শাক হতো, কিন্তু পুঁই মিটুলিটা কখনো আমি খাইনি। মানে পাশের বাড়িতে এক কাকিমার কাছে খেয়েছিলাম, সেটা খেয়ে আমার এতটাই ভালো লেগেছিলো, তো বাজারে দেখতে পেয়ে আমি নিয়ে চলে এসেছিলাম পুঁই মিটুলি। আর বাবাইকে প্রতিবারই বলতাম পুঁই মিটুলি আনার জন্যে, ও জানতো না, বলতো পুঁই মিটুলি কী, পুঁই মিটুলিটা কী, সেটা কোনো কী সবজি সেটা জানতোই না। তো আমি দেখতে পেয়ে নিয়ে এসে আজকে রান্না করে ফেললাম ঝটপট। আর এখানে দেখো, এখানে করছি ভেটকি মাছ। ভেটকি মাছটা আদা রসুন দিয়ে দেখো ভালো করে, মানে ভালো করেই মানে আদা রসুন দিয়ে কষা মতো করেছি। উপরে একটু ধনে পাতাও ছড়িয়ে দিয়েছি। ভেটকি মাছটা আমার খুবই ভালো লাগে। তো এখানে আমার মাছ রেডি, তরকারিও রেডি। তো আজকে টিফিনে বাবাইদের জন্য আর রুটি করিনি, একটুখানি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। অনেক দিন ধরেই ভাবছি ডালটা সেদ্ধ করবো, সেই মুগ কড়াই ডালটা, সবুজ যে ডালটা হয় না মুগ কড়াই ডাল সেদ্ধ খাওয়ার, তো সেটাই দেখো কাঁচা লঙ্কা আর কিছু সবজি এর মধ্যে দিয়ে দিয়েছি, আলু, মূলো, তারপর পেঁপে, এই দিয়েই করি এই ডালটা, মানে ডাল সেদ্ধটা। অনেকে মূলো দেয় না, হুম পেঁপে দেয়, আমি মূলো দিয়েও করি। আর এখন শীতের মূলো বুঝতেই পারছো ভীষণই টেস্টি মূলোগুলো, তো টাটকা মূলোগুলো, তো সেই জন্যেই দেখো আলু, মূলো, পেঁপে দিয়ে এই ডালটা আমি বসিয়ে দিয়েছি। আর অনেকগুলোই কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কাও দেয়, তো আমি আর শুকনো লঙ্কা দিইনি। তো যাই হোক, এটা সেদ্ধ করে নিচ্ছি। এটা জলখাবারে মানে ব্রেকফাস্টে আমিও খাবো আর বাবাইকেও টিফিনে দেবো। আর নোনাও স্কুল থেকে এসে ডাল সেদ্ধ দিয়ে মুড়ি খাবে। তো এই ডাল সেদ্ধটা না আমার ভীষণই ভালো লাগে। এর মধ্যে একটু অল্প করে সামান্য নুন, মিশ মানে চিনি আর একটু সামান্য হলুদ দিয়েছি। অনেকে হলুদ দেয় না, আমি একটু হলুদ দিয়েছি, কারণ এটা একদম সাদা সাদা হয় তো সেই কারণে হলুদ দিলে একটু বেশ ভালো লাগে দেখতে, তো সেই কারণে দিয়েছি। তোমরা চাইলে নাও দিতে পারো। তো চলো এটা আমি সিটি দিয়ে নিই, মানে চার পাঁচটা সিটি দিয়ে নিতে হবে ওটা, তা নাহলে ডালটা খুব একটা সেদ্ধ হতে চায় না। আর এখানে দেখো কিছু সবজি আমি রাতেই কেটে রেখেছিলাম, এটা ঝোল করব। কিছু সবজি ছিল ওই যে ফ্রিজেতে না, ওই তোমার গাজর, মূলো এগুলো একদম শুকিয়ে যাচ্ছিলো, এই যে ভালো করে ওই জন্য কেটে নিয়েছি। শিম, শিমও দিয়েছি। মানে শীতের সবজিগুলো দিয়ে একটা ঝোল করলে দেখবে বেশ ভালো লাগে খেতে। আর এর মধ্যে যদি মাছ দেওয়া হয় আরও ভালো লাগে, কিন্তু নোনা ওই যে মাছ দিলে খেতে চায় না বলে না মাছটা আলাদা ঝাল করলাম। ওই যে ভেটকি মাছই ছিল, তো সেই কারণে মাছ মাছটা আলাদা করেই ঝাল করেছি। আর এটা একটা নিরামিষ ঝোল করব। তো অনেকগুলি সবজি নিয়েছি, শিম, ফুলকপি, গাজর, মূলো, টমেটো, আলু, সব কিছু, ফুলকপি, তো অনেক কিছুই সবজি দিয়ে এটার একটা নিরামিষ ঝোল বানিয়ে নেব।
ছোটোবেলায় এই ঝোলটা না আমাদের বাড়িতে খুব হতো, কারণ আমি খুব একটা ঝাল খেতে পারতাম না, জানো তো। ছোটোবেলায় একদম আমি ঝাল খেতে পারতাম না। তো মা আমাকে এরকম ঝোল করে দিত, মানে সমস্ত সবজি দিয়ে, মানে সব সব রকমের সবজি দিয়ে। তো আমার খুব ভালো লাগতো মায়ের হাতের ঝোলটা। মায়ের হাতের ঝোল এত স্বাদ হতো, এত স্বাদ হতো। তো সেরকম তো আমি পারি না, আমার ঝোলে আসেই না। আমার মায়ের হাতের ডাল এরকম সবজি দিয়ে ঝোল এত সুন্দর আমার ভালো লাগতো। তো সেরকম আমি আর পারি, আমি তো পারিই না একদম। তো খুব একটা ভালো লাগে না, কিন্তু মায়ের হাতের ওই সেই ঝোলটা খুব মিস করি। তো চলো এখানে কড়াটাও বসিয়ে দিয়েছি, আর একটুখানি তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর খুব সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। তো চলো সবজিগুলো ভেজে নেব। জানি না মা কীভাবে করতো, অতটাও দেখতাম না। মা করতো, আমার ঝাল লাগতো বলে, মানে একদম আমি ঝাল খেতে পারতাম না, জানো তো, একদম ঝাল খেতে পারতাম না, একদম মানে সাদা সাপটা খাবার খেতাম। আর আমার খুবই পেটের সমস্যা ছিল, সেই কারণে কোনো ঝাল জিনিস আমি খেতে পারতাম না। আর সেই ঝোলটা ভীষণই মায়ের হাতের মিস করি, যত ভালোই যেভাবেই করি না কেন, কিন্তু সে স্বাদটা আর মায়ের মতো পাই না। কারণ মায়ের হাতের রান্না, মা ঠাকুমাদের হাতের রান্নার দেখবে আলাদা গুণ আছে, মানে তারা খুন্তিতে হাত দিলেই যেন তাদের আলাদা সেই রান্নার স্বাদ চলে আসে, তাদের হাতের ছোঁয়া লাগলেই, মানে তাদের হাতের ছোঁয়াতেই রান্নার স্বাদ বেড়ে যায়। তো আমার খুব একটা ভালো লাগে না, নিজের রান্না তো কারোরই দেখবে ভালো লাগে না। আর মায়ের রান্না খুব মিস করি আমি, ভীষণই মিস করি। অনেক দিন হয়ে গেল মায়ের হাতে কতদিন খাবার খাই না। যা এই যে মানে এ জীবনে তো আর হবেই না, পাবোই না সেই রান্না খেতে আর মায়ের হাতে। তো চলো ঝটপট রান্না করে নিই, কারণ মায়ের কথা যত বলবো ততই মন খারাপ হবে আমার। এখানে সবজিগুলো দেখো ভেজে নিচ্ছি সমস্ত সবজি। আর খুব একটা বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো, যাতে একটা যে কাঁচা ভাবটা সেটা যাতে কেটে মানে চলে যায়। তো মোটামুটি আমি সবজিগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে। তো যেহেতু নিরামিষ ঝোল, আদা জিরে দিয়ে করতে করব, তো চলো এর মধ্যে কিছু মশলা এবার আমি বেটে নিয়েছি, আদা, জিরে আর একটু কাঁচা লঙ্কা। দেখো মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে। এর মধ্যে গোটা জিরে আছে, আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা, টমেটো একটু দিয়েছি বেটে হালকা করে। তো টমেটোটা তোমরা কুচিও দিতে পারো, আমি একটু বেটে দিয়ে দিয়েছি, কারণ একটু বেশ ভালো লাগে বেটে দিলে, জানো তো। আর এখানে মশলাটা দিয়ে একটু গরম জল দিয়ে নিয়েছি, দিয়ে এটা আমি ফুটিয়ে নিচ্ছি।
নোনাও ভালোবাসে মানে সবজি ঝোলটা, আর আমিও ভীষণ ভালোবাসি। বাবাই খুব একটা আমার পছন্দ নয়। তো যাই হোক, রান্নাবান্না সেরে ওদেরকে দেখো খেতে দিয়ে দিয়েছি। বাবাইও বেরোবে, নোনাও বেরোবে। ঘড়িতে তখন সাড়ে নটা। আর এখন হচ্ছে সন্ধেবেলা, রাত্রিবেলা। সারাদিনের পর আর আমি কোনো রকম ভিডিও করা হয়নি। আর এখানে বাবাই অফিস থেকে ফিরে দেখো কিছু খাবার এনেছে, কারণ আমি বলেছিলাম সন্ধ্যাবেলা রুটি করতে ইচ্ছে করছিল না, জানো তো, একদম একদম ইচ্ছে করছে না। আর এতটাই ঠান্ডা পড়েছে যে বাবাইকে বললাম বাইরে থেকে কিছু নিয়ে আসো। এখানে দেখো একটা লঙ্কার আচার দিয়েছে, মানে এই এইটা ভীষণই ঝাল জানো তো, এই জলটা খেলে মানে মানে ঝালে কান ফান জ্বলে যাবে এমন অবস্থা হবে, এতটাই ঝাল। এখানে একটা বিরিয়ানি আর একটা ফ্রায়েড রাইস এনেছে বাবাই। দেখো বাবাই যদিও এর দুটোর কোনোটাই খাবে না, কারণ বাবাই এগুলো খায় না। বাবাইয়ের জন্য ভাত আছে ওবলার, আর যা মাছও মাছ মাছটা নেই, ওর জন্য চিকেন করা আছে আগের দিনের চিকেন। মাছও রাত্রে খেতে চায় না, আর ওর জন্য চিকেন থাকেই ফ্রিজে, আর রান্না করা চিকেন ওর জন্য আমায় রাখতেই হয়, কারণ চিকেন ছাড়া ও রাতে একদম ভাত খেতে চায় না। আর আমাদের কিছু সেরকম ছিল না, সবজিটা এই ঝোলটা ছিল, কিন্তু কি রাত্রে আর ঝোল খেতে ইচ্ছে করছিল না জানো তো। যার ঠান্ডায় একটু রুটিও করতে পারছিলাম না, এতটাই ঠান্ডা পড়েছে। তো বাবাই বললো যে আর কিচ্ছু রান্না করতে হবে না, আমি একটু বাইরে থেকে খাবার নিয়ে যাচ্ছি। আর নোনা ফ্রায়েড রাইসটা ভালোবাসে, তো নোনার জন্যই ফ্রায়েড রাইসটা আনা হয়েছে। ও ফ্রায়েড রাইস, ও বললো মা আমি ফ্রায়েড রাইস চিলি চিকেন খাবো, তো ওর জন্যই ফ্রায়েড রাইস আর চিলি চিকেন এনেছে। আর আমার জন্য বিরিয়ানি, বাবাইয়ের ভাত আর চিকেন তো আছেই ফ্রিজে। আর এটার মধ্যে জানো তো একটু এক্সট্রা চিকেন আছে, মানে এক্সট্রা আরও একটুখানি ডিম চিকেন এটার মধ্যে দিয়েছে ওরা ওখান থেকেই। এটা স্পেশাল বিরিয়ানি যেটা, তো স্পেশাল বিরিয়ানি কিনলে আলাদা করে একটা চিকেন ডিম ওর মধ্যে দিয়ে দেয়, তার সাথে কিছুটা রাইস, ওইটাই আছে ওই প্যাকেটের মধ্যে। আর আর বিরিয়ানি তো আমার সবসময়তেই ফেভারিট, আমি ভীষণ ভালোবাসি বিরিয়ানিটা। আর নোনা ভালোবাসে, নোনা নোনারও বিরিয়ানি ভালো লাগে, তবে ও বললো মা আমার ফ্রায়েড রাইসই আনতে বলো। তো দেখো ওকে দিয়ে দিয়েছি খেতে, ফ্রায়েড রাইস আর চিলি চিকেন ওকে দিয়ে দিচ্ছি। আর আমার তো বিরিয়ানিতে চিকেন থাকে, তো সেই চিকেনটা আমি খাই না, আমি তো বিরিয়ানি শুধু আলু আর একটু রাইস খাই, চিকেন খাই না, চিকেনটা নোনাকেই দিয়ে দিই। আর বিরিয়ানির আমার আলুটা বেশি ভালো লাগে জানো তো, বিরিয়ানির আলু হলে আমার আর কিছু লাগেই না। আর বিরিয়ানি দেখবে আলু ছাড়া ভালোও লাগে না, আলু আর বিরিয়ানি এটাই আমার ভালো লাগে। আর চিকেনটা যেহেতু খাই না, ওটা নোনাকে তুলে দিই। এখানে চিলি চিকেন আর ফ্রায়েড রাইসটা নোনাকে দিয়ে দিচ্ছি।
আর নোনা তো এইসব বাইরের খাবার ভীষণই ভালোবাসে, আমার আবার অতটাও পছন্দ না। আর ফ্রায়েড রাইস তো আমার অতটা ভালো লাগে না, একদমই ভালো লাগে না। আর বাবাই এগুলোর একটাও খায় না, না ফ্রায়েড রাইস খায় না বিরিয়ানি, কোনোটাই খায় না। ওর ভাত মানে প্লেন ভাত, রাইস, প্লেন রাইস ওর পছন্দ। তো চলো নোনাকে দিয়ে দিয়েছি। রাতের ডিনারটা কিন্তু আমাদের খুব ভালো লেগেছিলো। আর আমার তো বিরিয়ানি যে বিরিয়ানি যেহেতু খুব আমি ভালোবাসি, তো বিরিয়ানি হলে আমার আর মানে আমি আর কোনো কিছুর দিকেই তাকাই না। ফ্রায়েড রাইস, চিলি চিকেন, নোনা বললো মা তুমি একটু না হলে না না আমি খাবোই না। আর আমি অতটাও ভালোবাসি না জানো তো, ফ্রায়েড রাইস চিলি চিকেন একদমই ভালোবাসি না, চিকেন তো খাই না। আর তো চলো নোনাকে দিয়ে দিলাম। আর আমরাও রাতে এবার সবাই খাওয়া দাওয়া করে নেবো। আর এখন এতটাই ঠান্ডা পড়েছে না, খুব সকাল সকাল রাত্রে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছি জানো তো, সাড়ে দশ দশটা সাড়ে দশটার মধ্যে আমি ঘুমিয়ে পড়লেও যদিও নোনা পড়ে, তোর যেহেতু পড়াশোনার এখন চাপটা খুবই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য একটা ভিডিওতে। আজকের মতো টাটা।